Almada.
Alvarez, bela jogada. O avançado do Atlético de Madrid, atenção Tiago Almada, que golo!
স্বাগতম ফুটবল প্রেমীরা, আজকের ভিডিওতে দেখতে পারবেন দু হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপের দক্ষিণ আমেরিকা বা কনমেবল অঞ্চলের বাছাই পর্ব সম্পর্কিত সর্বশেষ আপডেট এবং সর্বশেষ রাউন্ডের সময়সূচি। এই বাছাই পর্বে কনমেবল দলের জন্য বরাদ্দ করা হয়েছে মোট ছয়টি সরাসরি স্থান এবং একটি আন্তঃমহাদেশীয় প্লে অফের স্থান। অর্থাৎ প্রথম ছয় দল সরাসরি খেলবে বিশ্বকাপে আর সপ্তম দল লড়বে প্লে অফে। পুরো টুর্নামেন্ট জুড়ে প্রতিটি দল একে অপরের বিপক্ষে home and away round robin ফরম্যাটে দুবার করে মুখোমুখি হচ্ছে। দু হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপ বাছাই পর্ব শুরু হয়েছিল প্যারাগুয়ে বনাম পেরু ম্যাচ দিয়ে। এই ম্যাচটি ছিল বিশ্বকাপ বাছাই পর্বের প্রথম খেলা। তবে শুরুর আগে বড় ধাক্কা খায় ইকুয়েডর। গত বিশ্বকাপে বাছাই পর্বে তাদের খেলোয়াড় বাইরন ক্যাস্তেলোকে নিয়ে ভুল তথ্য দেওয়ার কারণে কেটে নেওয়া হয় তিন পয়েন্ট। বর্তমান কনমেবল অঞ্চল থেকে ইতিমধ্যে বিশ্বকাপে যোগ্যতা লাভ করেছে আর্জেন্টিনা, ব্রাজিল এবং ইকুয়েডর। এখনও বাকি আছে তিনটি সরাসরি স্থান এবং একটি প্লে অফের সুযোগ। এবার দেখে নেওয়া যাক কনমেবল অঞ্চলের সর্বশেষ রাউন্ডের সময়সূচি। প্রথমেই দক্ষিণ আমেরিকা অঞ্চলের দলগুলোর সর্বশেষ অবস্থান দেখে নেওয়া যাক। পয়েন্ট তালিকায় সবার উপর রয়েছে আর্জেন্টিনা। তারা ষোলো খেলার এগারোটিতে জয়লাভ করে, দুটিতে ড্র করে, তিনটিতে পরাজিত হয়, পয়েন্ট পঁয়ত্রিশ। পঁচিশ পয়েন্ট নিয়ে গোল ব্যবধানে এগিয়ে দুই নম্বরে ইকুয়েডর। তারা ষোলো খেলার ষাটটিতে জয়লাভ করে, ষাটটিতে ড্র করে, দুটিতে পরাজিত হয়, গোল ব্যবধান পজিটিভ আট। এখানে উল্লেখ্য, ইকুয়েডর গত বিশ্বকাপে বাছাই পর্বে বাইরন ক্যাস্টেলোর জন্মনথি জাল করার জন্য তাদের তিন পয়েন্ট কাটা হয়েছে। গোল ব্যবধানে পিছিয়ে সমান পঁচিশ পয়েন্ট নিয়ে ব্রাজিল তিন নম্বরে। ব্রাজিল ষোলো খেলার ষাটটিতে জয়লাভ করে, চারটিতে ড্র করে, পাঁচটিতে পরাজিত হয়, গোল ব্যবধান পজিটিভ পাঁচ। গোল পার্থক্যে এগিয়ে উরুগুয়ে রয়েছে চার নম্বরে। তারা ষোলো খেলার ছয়টিতে জয়লাভ করে, ছয়টিতে ড্র করে, চারটিতে পরাজিত হয়, পয়েন্ট চব্বিশ, গোল ব্যবধান পজিটিভ সাত। সমান চব্বিশ পয়েন্ট নিয়ে গোল ব্যবধানে পিছিয়ে প্যারাগুয়ে পাঁচ নম্বরে। তারাও ষোলো খেলার ছয়টিতে জয়লাভ করে, ছয়টিতে ড্র করে, চারটিতে পরাজিত হয়, গোল পার্থক্য পজিটিভ তিন। পয়েন্ট তালিকায় ছয় নম্বরে কলম্বিয়া। ষোলো খেলার পাঁচটিতে জয়লাভ করে, সাতটিতে ড্র করে, চারটিতে পরাজিত হয়, পয়েন্ট বাইশ। সাত নম্বরে অবস্থান করছে ভেনেজুয়েলা। তারা ষোলো খেলার চারটিতে জয়লাভ করে, ছয়টিতে ড্র করে, ছয়টিতে পরাজিত হয়, তাদের পয়েন্ট আঠারো। আট নম্বরে বলিভিয়া। তারা ষোলো খেলার পাঁচটিতে জয়লাভ করে, দুটিতে ড্র করে, নয়টিতে পরাজিত হয়, পয়েন্ট সতেরো। নয় নম্বরে পেরু। তারা ষোলো খেলার দুইটিতে জয়লাভ করে, ছয়টিতে ড্র করে, আটটিতে পরাজিত হয়, পয়েন্ট বারো। পয়েন্ট তালিকার সবার নিচে চিলি। তারা ষোলো খেলার দুটিতে জয়লাভ করে, চারটিতে ড্র করে, দশটিতে পরাজিত হয়, তাদের পয়েন্ট দশ। আর কোনোভাবেই বিশ্বকাপের খেলার সুযোগ নেই চিলির। পেরু সর্বোচ্চ প্লে অফে খেলার সুযোগ আছে।
এখন দেখে নেওয়া যাক দু হাজার ষোলো বিশ্বকাপের দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাই পর্বের ম্যাচ ডে সতেরোর সময়সূচি। পাঁচ সেপ্টেম্বর মঙ্গলবার বাংলাদেশ সময় ভোর পাঁচটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে উরুগুয়ে এবং পেরু। খেলাটি অনুষ্ঠিত হবে উরুগুয়ের রাজধানী মন্টেভিডিওর সেন্টেনারিও স্টেডিয়ামে। খেলাটি উরুগুয়ে এবং পেরুর দু দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ সেপ্টেম্বর মঙ্গলবার বাংলাদেশ সময় ভোর পাঁচটা ত্রিশ মিনিটে কলম্বিয়া মুখোমুখি হবে বলিভিয়ার। খেলাটি অনুষ্ঠিত হবে কলম্বিয়ার ব্যারেনকুইলার রবার্তো মেলেন্দেস মেট্রোপলিটন স্টেডিয়ামে। এই খেলাটিও দুই দলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ সেপ্টেম্বর মঙ্গলবার বাংলাদেশ সময় ভোর পাঁচটা ত্রিশ মিনিটে প্যারাগুয়ে মুখোমুখি হবে ইকুয়েডরের। খেলাটি অনুষ্ঠিত হবে প্যারাগুয়ের রাজধানী আসুনসিয়নের ডিফেন্সেরোস দেল চাকো স্টেডিয়ামে। ইকুয়েডর ইতিমধ্যে চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে, তাই খেলাটি প্যারাগুয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ সেপ্টেম্বর মঙ্গলবার বাংলাদেশ সময় ভোর পাঁচটা ত্রিশ মিনিটে আর্জেন্টিনা মুখোমুখি হবে ভেনেজুয়েলার। খেলাটি অনুষ্ঠিত হবে আর্জেন্টিনার রাজধানী বুয়েনোস আইরেসের মনুমেন্টাল স্টেডিয়ামে। আর্জেন্টিনা ইতিমধ্যে চূড়ান্ত পর্বে উন্নীত হয়, ভেনেজুয়েলার জন্য খেলাটি গুরুত্বপূর্ণ। পাঁচ সেপ্টেম্বর মঙ্গলবার বাংলাদেশ সময় ভোর ছয়টা ত্রিশ মিনিটে ব্রাজিল মুখোমুখি হবে চিলির। খেলাটি অনুষ্ঠিত হবে ব্রাজিলের রাজধানী রিও ডি জেনেরোর মারাকানা স্টেডিয়ামে। ব্রাজিল ইতিমধ্যে চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে এবং চিলি ইতিমধ্যে বাদ পড়েছে। দক্ষিণ আমেরিকা অঞ্চলের ম্যাচ ডে আঠারো অর্থাৎ সর্বশেষ রাউন্ডের সময়সূচি। দশ সেপ্টেম্বর বুধবার বাংলাদেশ সময় ভোর পাঁচটায় ইকুয়েডর মুখোমুখি হবে আর্জেন্টিনার। খেলাটি অনুষ্ঠিত হবে ইকুয়েডরের গুয়াকিলের ইসিদ্রো রোমেরো কার্বো মনুমেন্টাল স্টেডিয়ামে। উভয় দলে ইতিমধ্যে বিশ্বকাপের চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। দশ সেপ্টেম্বর বুধবার বাংলাদেশ সময় ভোর পাঁচটা ত্রিশ মিনিটে পেরু মুখোমুখি হবে প্যারাগুয়ের। খেলাটি অনুষ্ঠিত হবে পেরুর রাজধানী লিমার ন্যাশনাল স্টেডিয়ামে। খেলাটি দু দলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। দশ সেপ্টেম্বর বুধবার বাংলাদেশ সময় ভোর পাঁচটা ত্রিশ মিনিটে ভেনেজুয়েলা মুখোমুখি হবে কলম্বিয়ার। খেলাটি অনুষ্ঠিত হবে ভেনেজুয়েলার মাতুরিনের মনুমেন্টাল স্টেডিয়ামে। খেলাটি দু দলের জন্যই গুরুত্বপূর্ণ। দশ সেপ্টেম্বর বুধবার বাংলাদেশ সময় ভোর পাঁচটা ত্রিশ মিনিটে বলিভিয়া মুখোমুখি হবে ব্রাজিলের। খেলাটি অনুষ্ঠিত হবে বলিভিয়ার এল আল্টোর এল আল্টো মিউনিসিপ্যাল স্টেডিয়ামে। ব্রাজিল ইতিমধ্যে চূড়ান্ত পর্বে উন্নীত হয়, বলিভিয়ার জন্য খেলাটি খুবই গুরুত্বপূর্ণ। দশ সেপ্টেম্বর বুধবার বাংলাদেশ সময় ভোর পাঁচটা ত্রিশ মিনিটে চিলি মুখোমুখি হবে উরুগুয়ের। খেলাটি অনুষ্ঠিত হবে চিলির রাজধানী সান্তিয়াগোর জুলিও মার্টিনেস প্রাডানো জাতীয় স্টেডিয়ামে। চিলি ইতিমধ্যে বাছাই পর্ব থেকে বিদায় নেওয়ায় উরুগুয়ের জন্য খেলাটি খুবই গুরুত্বপূর্ণ।
দক্ষিণ আমেরিকার ফুটবল সবসময় রোমাঞ্চকর। কে যাবে সরাসরি বিশ্বকাপে আর কে লড়বে প্লে-অফ, সেটি এখন দেখার বিষয়। আপনি কোন দলকে সমর্থন করছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও ফুটবল আপডেটের জন্য। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।